তুমি আমাকে একদিন ভালোবাসার গান শুনিয়েছিলে, তুমি আমাকে একদিন বৈপ্লবিক চেতনায় উদ্দীপ্ত করেছিলে, তুমি আমাকে একদিন কানে কানে বলেছিলে, শত্রুর উদ্ধত বেয়নেটের সামনে দাঁড়িয়ে কিছুতেই মাথা নত করবে না তো? তারপর একদিন উত্তর পাহাড়ের বুকে রণদামামা বাজল, তারপর একদিন শ্রীকাকুলামের পাহাড়ে রাইফেল গর্জন করে উঠল, সে গর্জন ছড়িয়ে পড়ল সমতলে, অসমতলে, আসমুদ্র হিমাচলে এবং আমাদের ছোট্ট ঘরের আঙিনায়। অনেক ঘর গড়বে বলে তুমিও তাই ঘর ছাড়লে। জীবনের প্রথম বিচ্ছেদের মুখোমুখি হয়ে আমি উপলব্ধি করলাম তোমার ও তোমাদের চেতনার মহৎ স্পর্শে আমিও পলাশের রঙে রঙে রাঙা হয়ে গেছি। আমার স্পষ্ট মনে আছে সেদিন রাতে অসম্ভব শীত পড়েছিল। আমার স্পষ্ট মনে আছে তোমার খোঁজে পুলিশ সেদিন আমাদের বাড়িটাকে তছনছ করেছিল। আমার সমস্ত প্রতিরোধকে হিংস্র পাশবিকতায় চূর্ণ বিচূর্ণ করে দস্যুরা সেদিন লুণ্ঠন করেছিল আমার নারীত্ব, কলঙ্কিত করেছিল আমার যৌবনের সমস্ত সম্ভ্রমকে। এক অব্যক্ত যন্ত্রণার সীমাহীন জ্বালায় আমি সেদিন ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছিলাম। লজ্জার দাবদাহকে সহ্য করতে না পেরে আমি সেদিন আত্মঘাতী হতে চেয়েছিলাম এবং তার পরদিন রাতেই অন্ধকারে গা মুড়ে তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছিলে। তুমি আমার চোখের জলগুলোকে তোমার শক্ত হাতের নরম স্পর্শে মুছিয়ে দিয়েছিলে। দস্যুদের নখে নাচড়ে ক্ষতবিক্ষত আমার বুকে তুমি স্নেহ সিঞ্চন করেছিলে। তোমার দুরন্ত প্রেমের আবেগে আমাকে আলোড়িত করে তুমি আমাকে বলেছিলে, ক্ষোভকে ঘৃণায় পরিণত করো, অশ্রুকে পরিণত করো আগুনে। দেশ যেখানে শোষণের শৃঙ্খলে আবদ্ধ, যেখানে মান মর্যাদা সম্ভ্রম সবই দেশপ্রেমের অঞ্জলি, এবং আমার চুলের গভীরতাকে তোমার আঙুলের স্নেহে প্লাবিত করে তুমি আমাকে বলেছিলে, মুক্তিযুদ্ধে যন্ত্রণার অপর নাম আনন্দ, আনন্দের অপর নাম ভালোবাসা, ভালোবাসার অপর নাম শোষণ মুক্তি, আর শোষণ মুক্তির অপর নামই তো রক্তাক্ত বিপ্লব। সে রাতের পর কেটে গেছে বহু রাত, সেদিনের পর কেটে গেছে বহু দিন। অনাহারকে আমি আলিঙ্গন করেছি উৎসবের আনন্দে, অভাবকে সহ্য করেছি পরম উদ্দীপনায়। তোমাদের প্রতিটি অগ্রগতির সংবাদ আমাকে আনন্দে উদ্বেল করেছে। সেইতে সন্ত্রাস প্রতিরোধে জনতার উদ্দাম উল্লাস শানিত করেছে আমার দেশপ্রেমকে। বিপ্লবীর উপযুক্ত সহধর্মিনীর মতো তোমার পাশে গিয়ে দাঁড়াতে ধীরে ধীরে আমি নিজেকে প্রস্তুত করেছি। আমার চেতনার সেই সূর্যস্নাত মুহূর্তে বুক ফাটা আর্তনাদের মতো হঠাৎ সংবাদ এলো, পুলিশের হাতে ধরা পড়ে থানাগারদের ভয়ঙ্কর অত্যাচারকে সহ্য করতে না পেরে তুমি রাজসাক্ষী হয়েছ, বিশ্বাসঘাতকতা করেছ দেশ বিপ্লব ও জনগণের প্রতি। আমার সামনের পৃথিবীটা মুহূর্তেই যেন অন্ধকার হয়ে গেল। আমার বুকের সেই ক্ষত চিহ্নগুলো দিয়ে আবার যেন রক্ত ঝরতে লাগলো। আমার প্রতিটি শিরায় শিরায় ঘৃণার দাবদাহ প্রবাহিত হতে লাগলো। আমার অশ্রু জমানো ক্রোধ তোমার বিশ্বাসঘাতক হৃৎপিণ্ডটাকে আঁচড়ে কামড়ে ক্ষত বিক্ষত করে দিতে চাইল। আমার মনে হলো পৃথিবীতে তোমার মতো ঘৃণা আর কিছুই নেই। তোমার বিশ্বাসঘাতকতার ঋণ শুধব বলে তাই আমিও আজ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। তোমার দেশদ্রোহিতার প্রায়শ্চিত্ত করব বলে আমিও আজ বিপ্লবকে সংগঠিত করার কাজে বহুর সঙ্গে হাত মিলিয়েছি। আমাকে যদি কেউ আজ জিজ্ঞাসা করে এই মুহূর্তে তোমার সবচেয়ে বড় শত্রুকে, আমি সারা বিশ্বকে জানিয়ে চিৎকার করে বলবো, তুমি, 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 তুমি আমাকে দেশপ্রেমিকের বিধবা বধূর গৌরব দিতে পারোনি, দিয়ে গেলে কাপুরুষের কলঙ্কিতা বধূ হয়ে বেঁচে থাকার অমর্যাদা। সংগ্রামের পতাকা স্পর্শ করে তাই আমি আজ অগ্নি শপথ নিচ্ছি।
বিশ্বাসঘাতকের কলঙ্কিতা বধূ হয়ে বেঁচে থাকার এ কলঙ্ক আমি ঘোচাবই ঘোচাব।